Today I will introduce about our family agriculture. Yo, this is our black chili trees. এটা আমরা নিজেরা চাষ করি। তারপর দেখতে পাচ্ছেন আমাদের সিম গাছ। সিমের নাম কি রে? ও, সিমের নাম নাই না? ওকে, সিম গাছ, একদম খাঁটি সিম গাছ। দেখেন, দেখাও গাছটা, দেখাও কাছে আনো। এই যে জলজ্যান্ত তরতাজা একদম ফরমালিন মুক্ত সিম গাছ, সবাই দেখতে পাচ্ছেন। এই যে, এই যে।
ওকে।
এখন দেখাবো আমাদের সাজনা গাছ। তবে সাজনা গাছে বান্দর বসে থাকে, যদি কেউ বান্দর দেখতে চান, ওই যে দেখেন আমার ছোট ভাই, দেখাবো রে, অর্জুন করে দেখো সাজনা গাছটা দেখাও। হাজার হাজার সাজনা ধরে আছে, হাজার হাজার সাজনা। ওকে, this is our ভুট্টা ক্ষেত। পাট ক্ষেত আছে, পাট ক্ষেত এখন দেখানো যাবে না। এখন আমাদের ভুট্টা ক্ষেতে ফুল আসছে, হাজার হাজার ভুট্টা, আপনারা দেখেন, একবার ফরমালিন মুক্ত ভুট্টা। This is our ধান ক্ষেত, দেখেন আপনারা। কাছে আসো, ধান দেখাও, কাছে আসো। কি সুন্দর ধান দেখেন, বাসমতি, বাসমতি, পাকিস্তানি বাসমতি, বিরিয়ানি খাওয়ার জন্য। এগুলো আমরা নিজেরা চাষ করে নিজেরা খাই। আসো, এই ধান ক্ষেতটা দেখাও, প্লিজ কাম। হাই হাই, কি করে সোনার মানুষ, সোনার মানুষ আঙ্গার হয়ে যাইতেছে কাজ করতে করতে।
এটা ছোট কাটছিলাম না, তাও বড় না।
আমাদের নিজেদের ক্ষেতের পেঁয়াজ দেখেন সবাই, প্লিজ কাম, সবাইকে দেখাও।
কিন্তু
এখনো জলজ্যান্ত পেঁয়াজ, একবারে ফরমালিন মুক্ত।
বিশুদ্ধ চাষি আমরা।
আমার মামা জনাব চাষি ওমর সানি ইসলাম খোকন, তার নেতৃত্বে আমাদের ফ্যামিলি এগ্রিকালচারটা আরো গ্রো হচ্ছে ডে বাই ডে। তাকে দেখানো হোক, মামাকে দেখাও। মামা একটা হাসি দাও, মামা একটা হাসি। একজন গর্বিত কৃষক এবং তার সহযোগীরা। আমাদের আরো শস্য আমরা ফলাই, আমাদের পারিবারিক কৃষি, সেগুলি দেখানো এখনো বাকি আছে। আসো। আবারও সোনার মানুষ রোদে পুড়ে আঙ্গার হয়ে যাইতেছে, তাকে ভালো করে দেখাও। সোনার মানুষ রোদে পুড়ে আঙ্গার হয়ে যাইতেছে, সে ভুট্টা খেতে কি ভিটামিন কি দাও, তার একটু ভিটামিন দাও।
Vitamin X.
আপনি যে রোদের মধ্যে, এই রোদে পুড়ে আপনি যে এখন এই ভুট্টা খেতে বীজ দিচ্ছেন, আপনার অনুভূতি কেমন?
জি জি, আমার অনুভূতি কি, আমি সোনার মানুষ, আমি সোনার ফসল ফলাই, আমি বাঙালিকে সোনার খাবার খাওয়াই।
ওকে, ধন্যবাদ।
এখন দেখাবো আমাদের টমেটো ক্ষেত। আসো, এই যে আমার নানি, আমার নানি টমেটো তুলছে, দেখো নিজেদের হাতে বোনা টমেটো ক্ষেত। আমার নানি টমেটো তুলতেছে, এই যে দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর, একদম ফরমালিন মুক্ত টমেটো। টমেটোগুলো দেখছো একদম লাল টকটকা। দেখো
সুন্দর পেয়ে দিয়েছি, আর কি পেয়ে দেবো?
ক্ষেতটা দেখাও, ক্ষেতটা দেখাও, কাম কাম এই তোমার আসো, ক্ষেতটা দেখাও, আসো আসো।
খুঁজতাছি পাই না।
আমরা গর্বিত কৃষক। এই যে ওই বাবা, this is our ডাঙ্গা ক্ষেত। বিভিন্ন অঞ্চলে একে ডাটা আরো বিভিন্ন নামে বলে, কিন্তু আমাদের জামালপুরের আঞ্চলিক ভাষায় একে আমরা ডাঙ্গা বলি। নিজের হাতে বোনানো, একদম আমার মামা জনাব চাষি ওমর সানি ইসলাম খোকন, তার হাতে বানানো ডাঙ্গা ক্ষেত।
হ্যাঁ রে
She is my খালা। খালা একটা অদ্ভুত জীব, সে নিজেও একটা ফসল ফলাইছে, সে ফসলটা দেখানো হোক, যদিও ফসলের ফলন খুবই কম।
দিয়া বুঝছো, বিচি বলে দেবেন না, পাড়া শাক বলে দেবেন না।
এই যে ঢেঁড়স, একদম লেডিস ফিঙ্গার, এই ফসলটার উৎপাদন অনেক কম এবছর। এই যে দেখতে পাচ্ছেন বাংলা ছায়াছবির, বাংলার মাটি ও মানুষের বিরহের শেষ আশ্রয়স্থল আমাদের কচু ক্ষেত। অনেক বিরহী প্রেমিকেরা দিন শেষে যখন তাদের প্রেমিককে হারিয়ে ফেলেছে, তারা রাতের আধারে এসে এই কচু গাছের সাথে ফাঁসি দিয়েছে। এমন অনেক প্রেমিক আছে, আমি দেখাইতে পারবো। আপাতত কচু গাছটা দেখেন। এটা আমাদের বেগুন ক্ষেত, দেখেন লম্বা লম্বা বড় বড় দেশি বেগুন, একদম ফরমালিন মুক্ত বেগুন। দেখেন হাজার হাজার বেগুন ধরছে গাছে। এই যে দেখাও, এই যে, এই যে, তারপরে এই যে দেখাও, এই যে বেগুন ঝরে ঝরে আছে, এই যে, এই যে। তারপর আমাদের এই যে লাউ ক্ষেত, লাউ ক্ষেত দেখাও। এই যে যদিও লাউ ক্ষেতের বয়স হয়ে গেছে, এখন তেমন একটা লাউ ধরে না। তারপর এই যে আমাদের কত সুন্দর ধানের ফলন, ধানের একটা সীতা দেখাও, কত সুন্দর ধানের ফলন। এটা আমাদের কবুতরের খামার। এখানে জালালি, তেহেরি, আরো বিভিন্ন ধরনের কি কি আছে রে কবুতরের জাত এখানে। আচ্ছা ভুলে গেছি গে, সব ধরনের কবুতরের জাত আছে। এটা আমার মামার নিজের হাতে গড়া কবুতরের খামার। সে প্রায় 50-60 রকমের কবুতর আছে, আর বিভিন্ন জায়গায় আছে, দেখাবো। আসো প্লিজ, আসতে পারেন।
এটা কি কবুতর নানি? এটা জানি কি কবুতর আমার মনে নাই। এই যেটা জালালি কবুতর, ছোট বাচ্চা, দেখো জালালি কবুতর, এটা আস্তে করে দেখো
যাওয়ার।
কি কবুতর এগুলো না ম্যাকপাই নাকি? এটা ম্যাকপাই জাতের কবুতর। এই যে this is আমার কবুতর, আমার নানি নিজে পালছে এই কবুতর। আমাদের কবুতরের খামার, অনেকে মনে করছে আমাদের খামারে কবুতর নাই।
কে এখন
এই যে দেখেন কতগুলা কবুতর।
এখন এখন
ও নানি নামগুলা কও, ও নানি নামগুলা কি কি?
সিরাজি আছে, মুক্তি আছে,
সিরাজি আছে, মুক্তি আছে, আর কি ম্যাকপাই আছে, আর কি জালালি আছে, গিরিবাজ আছে, আর কি ময়ূরী, ময়ূরী আছে। ময়ূরী হচ্ছে ভালোবাসার কবুতর।
কি কি ফ্যান।
শুধু যে আমাদের ফ্যামিলি কৃষিতে শাক সবজি আছে তা না, আমাদের ফ্যামিলি কৃষিতে অনেক হাজার রকমের ফলের গাছও আছে। তার একটি বাম্পার ফলন আতা ফল, আতা ফলের বাম্পার ফলন এখন আপনারা দেখতে পাবেন। উপরের দিকে দেখাও, হাজার হাজার আতা ফল, লক্ষ লক্ষ আতা ফল ধরছে। ভালো করে আস্তে আস্তে দেখাও, পুরা গাছ দেখাও, হাজার হাজার আতা ফল। একটা আতা ফল
হুম।
এই যে দেখেন গাছের পাকা আদা ফল, এই মাত্র পারলাম, একবার ফরমালিন মুক্ত। এই যে দেখেন পাকা আদা ফল, এই যে খাইতেছি একদম গাছ পাকা আদা ফল।
কি খা তুই?
একটু ক্যামেরাম্যানকে খাওয়াই দিই, সে অনেক পরিশ্রম করতেছে। খাও একটু, নানিরে খাওয়াই দিই। নানি কো তোমার একটু খাওয়াই দিই, তো মামার একটু খাওয়াই দিই। মামা একজন কৃষক, মামা যার হাতেই করছে তার একটু আদা ফল খাওয়াই দিই।
বদমাইশি দরকার না, না
মামা একটু খাও, একটু খাও,
দরকার নাই, দরকার নাই।
আরে একটু খাও। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের পারিবারিক কৃষির পর্যায়ে দেখাবো আমার নিজের মামার হাতে গড়া মুরগির খামার, ব্রয়লার মুরগির খামার। মামা, তুই যে নিজে এত কষ্ট করে খামারটা গড়ে তুলেছিস, তোর অনুভূতি কেমন বল?
আমার অনুভূতি সত্যি বলতে অনেক ভালো, কারণ এটা আমি নিজের উপার্জনে নিজে একনিষ্ঠ পরিশ্রমের মাধ্যমে করেছি। প্রথম দিক দিয়ে আমার এটা করতে অনেক কষ্ট হয়েছিল, কারণ এতে অনেক কিছু জানার আছে, মুরগির অসুখ, তারপরে কেমনে খাওয়া দিতে হয়, পানি কতটুকু ওষুধ। তারপরে এটা ধীরে ধীরে আমি শিখেছি। এর ফলে কি হয়েছে, প্রথম প্রথম আমাদের একটু অসুবিধা হয়েছিল যে মুরগির রোগ টোগ, কিন্তু এখন মোটামুটি এখানে আমার যেহেতু আলো বাতাসপূর্ণ একটু জায়গা, সেজন্য আমাদের এই হয়েছে যে এটাতে এমন একটা অসুখ নেই যে আমাদের মোটামুটি আমি এখানে স্বাবলম্বী।
তুই কি এখন, আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন আমার মামা, সে স্টুডেন্ট, এখনো কিন্তু সে স্টুডেন্ট, আমার শ্রদ্ধেয় লালু মামা। সে নিজের ছাত্র অবস্থায় নিজের ইনকামের কিছু টাকা দিয়েই এই মুরগির খামারটি গড়ে তুলেছিল। প্রথমে অনেক ধরনের প্রতিবন্ধকতা ছিল, কিন্তু সে সব ধরনের প্রতিবন্ধকতা দূর করে এখন একজন সফল
কত মুরগি আছে এটা আপনি খামারে এখন কত
খামারি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। আর আপনার খামারে কত হাজার মুরগি আছে?
আমার খামারে 5000 মুরগি রয়েছে।
তার খামারে এখন প্রায় 5000 মুরগি রয়েছে, সবগুলাই ব্রয়লার মুরগি।
শ্রমিক কয়জন? পাঁচজন শ্রমিক।
শ্রমিক কয়জন?
শ্রমিক 2 জন।
শ্রমিক আছে দুইজন। সে নিজেও একজন শ্রমিক, সে নিজে অনেক পরিশ্রম করছে, কিন্তু তাছাড়াও সে মোট দুইজন শ্রমিক রেখেছে তার এই খামার দেখাশোনা করার জন্য।
আরো খামার আছে।
ধন্যবাদ লালু মামা তোমাকে।
ধন্যবাদ।
This is my cow, I am a cowboy. আমাদের গরু, সে বহু বছর ধরেই আমাদের সংসারে আছে। আমার নানা প্রথম এই গরুটিকে ক্রয় করেছিল। সে নিজে আমাদের পুরা গোয়াল ঘর, পশুপালন সে নিজে করতো। না, ওইদিক দেখাও না, ওইদিক দেখাও না। তার আমরা ছোটবেলায় পড়ছি একটি গরু, এখন আপনাদেরকে শোনাবো গরু রচনা। গরু is a domestic animal in this world. তার দুইটি চোখ, দুইটি কান, দুইটি শিং এবং একটি লেঞ্জা আছে। লেঞ্জাটি দিয়ে সে মাঝে মাঝে মশা মাছি তাড়ায়। তার দুইটি বেবি আছে, তাদের বেবিদের দেখাও। সে একটি ফিমেল, এটা আরো একটি গরু কিন্তু ফিমেল। আসো আরেকটা, ওকে চলতেছে। এই যে উনি হচ্ছে মেল, পুরুষ গরু। দেখেন সবাই একদম লাল টকটকা, যদিও তার কাছে বসা খুব রিস্ক, সে আমার গোতা টোতা দেয় মাঝে মধ্যে। হ্যাঁ দেখেন এই যে তার দাঁত। এই যে দেখেন আমাদের কাঁঠাল গাছ, হাজার হাজার কাঁঠাল গাছের নিচে ধরে রয়েছে। এগুলো এই বড় বড় হয়, আমরা নিচে ঠিক না দিয়ে রাখি। দেখেন তারপর আমরা গাছটা দেখাও, যদিও বিশাল গাছ আমরা গাছ, কিন্তু এখনো কোনো আমরা ধরে নাই। এটা আমাদের লিচু গাছ, এরকম লিচু গাছ আরো হাজার হাজার আছে, কোটি কোটি লিচু ধরে, কিন্তু এখন লিচু ধরার সময় না, তাই ধরে নাই। লিচু গাছটা দেখো ভালো করে, এই যে কোটি কোটি লিচু গাছ।
পাগলা হয়েছে তোমার বাড়ি নিয়ে
তারপর আম ধরছে, কোটি কোটি আম, ওই যে দেখো সামনে যাও, কোটি কোটি আম ধরছে। এই যে আমার ভাইয়া, এই যে আমার ভাইয়া, তাকে নিয়ে ডালিম গাছের নিচে আসছি। ডালিম ফুল দেখাও, দেখাও, হাজার হাজার ডালিমের ফুল, হাজার হাজার। এই যে আমাদের আঙ্গুর গাছ, এই যে দেখেন পাতা দেখাও, আঙ্গুর গাছে নতুন পাতা আসছে, এখন আঙ্গুর আসার সময় না, কিছুদিন পর থোকায় থোকায় আঙ্গুর ধরবে, থোকায় থোকায় আঙ্গুর। আসো।
ছোট ছোট ফ্যান না বিনাম।
নিয়ে ঘুরন যায়।
বলো।
এটা আমাদের আপেল গাছ, আপেল গাছে পাখির বাসা। যদিও এই গাছে কখনো আপেল ধরে নাই, কিন্তু পাখির বাসা। এখানে এখন অনেক গরম, আমরা অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। তবে আমাদের ফ্যামিলি কৃষি আরো বিশাল, সবকিছু এক ভিডিওতে দেখানো সম্ভব না। তবে আপনারা এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ইয়ো।